পাশাপাশি সিটে বসেছেন দুজন ভদ্রমহিলা। দুজনেরই বয়স পঞ্চান্ন ষাটের কাছাকাছি। বেশ ভালোই গল্প জমিয়েছেন। কথাবার্তা শুনে বুঝলাম অনেক দিন পরেই দেখা হয়েছে দুজনের। আমি বসেছি ওনাদের অপোজিট দিকে। ওনাদের কথাবার্তা আমার কানে আসছিল। দুজনের মধ্যে থেকে একজন বলে বসলেন, আলপনাদের আর চিন্তা কি, মেয়ের বিয়ে তো কবেই হয়ে গেছে, বাকি ছিল ছেলের বিয়ে দিতে, ছেলের বিয়েও তো হয়ে গেল, ঝামেলা মুক্ত একেবারে। আলপনাদি হাসি হাসি মুখ নিয়ে বললেন, তা বলতে পারো, এক প্রকার ঝামেলা মুক্ত হয়ে গেছি। বুঝলাম এই ভদ্র মহিলা আলপনাদিকে পেয়েছেন বেশ রসালো একটা টপিক আলোচনার জন্য। জিজ্ঞেস করলেন, ছেলের বিয়ে হয়েছে তো এক বছর হয়ে গেল, তাই না? এই ফাল্গুনেই এক বছর হয়ে যাবে। ভদ্রমহিলা ব্যঙ্গ মিশ্রিত হাসি হেসে বললেন, এবার তো তোমার বসে খাওয়ার পালা, বৌমা রান্না করবে, তুমি বসে বসে খাবে। এমন কথা শুনে আলপনাদি শুধুমাত্র হাসলেন। আলপনাদি হাসছে দেখে ওই ভদ্রমহিলা বললেন, বৌমাকে তো প্রায় দিন দেখি তোমার ছেলের বাইকে বসে বেশ সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, কোথায় যায়, বাপের বাড়ি নাকি? আলপনাদি বললেন, কাছেই তো, তাই একটু একটু যায়। সব সময় যে বাপের বাড়ি যায় তা নয়, এদিক ওদিক সব আত্মীয় ছড়িয়ে আছে, ওখানেও যায়। তুমি কিছু বলো না? বললে শুনবে? যদি বলি যেতে হবে না তাহলেই ঝামেলা বাড়বে। আমি ঝামেলার মানুষ না, তাছাড়া নতুন নতুন একটু তো যাবেই। হুম, নিজের হাতে রাশ টেনে রেখো, একটু শাসন করতে হয়, বুঝলে? আলপনাদি হেসে বলে, আমিও সব এই শাসন টাসন পছন্দ করি না, কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করার ইচ্ছেও আমার নেই। আমার শাশুড়িও তোমার ওই থিওরি আমার উপর প্রয়োগ করতে চেয়েছিল, আমি খুব বিরক্ত হতাম এতে। আমি নিজেই স্বাধীন থাকতে ভালোবেসেছি, এখনো স্বাধীন। মেয়েদের শ্বশুর বাড়িটা চিড়িয়াখানা হোক আমি চাই না। অতিরিক্ত শাসন, সবেতেই ভুল ধরা, এসব করতে যাই বলেই তো সম্পর্কটা বিগড়ে যায়। থাকুক নিজের মতো, যেমন আমি আমার মতো আছি।
এই কাল রাতে মনে হলো ছোট ননদের বাড়ি তিন মাস যায়নি, তাই আজ বেরিয়ে পড়লুম। এখন বৌমা যদি বলতো যেতে হবে না, আমি কি ভালোবেসে কথাটা নিতুম? সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। এই সবে এক বছর হয়েছে, ভালোবাসা দিলে মায়ায় বাধা পড়বে ঠিক একদিন। ভদ্রমহিলা সবটুকু শুনে কি বলবেন আর ভেবে পাচ্ছিলেন না। তারপর বললেন, ঠিকই বলেছ, ভালো হলেই ভালো। আলপনা দিয়ে এবার প্রসঙ্গ ঘোরালেন ওনার দিকে, বললেন, তুমিও তো এখন ঝাড়া হাত পা মানুষ, একটাই মেয়ে, বেশ ভালো ঘরে বিয়ে দিয়ে একেবারে নিশ্চিন্ত। ভদ্রমহিলা কথাটি শুনে বললেন, একটা মেয়ে বলেই তো বেশি চিন্তা হতো, দেখে শুনে ভালো ঘরে বিয়েটা দিতে পেরেছি বলেই শান্তি। তবে ছেলে নেই বলে আক্ষেপও নেই। আজকাল যা সব দেখছি, ছেলের বউরা শ্বশুর শাশুড়িকে তো দেখেই না। ট্রেন থেকে নামতে হবে বলে আমাকে উঠে আসতেই হলো। আলপনাদি উত্তরটা কি দিল সেটা আর শোনা হলো না। তবে আমি মনে করি ঈশ্বর সহায়, তাই ওই ভদ্রমহিলাকে পুত্র সন্তান দেননি। দিলে হয়তো উনিও বৌমার উপর কর্তৃত্ব ফলানোর জন্য শাশুড়ির রোলটা পেতেন। তব তখন কোনো একটা মেয়ের কপালে এই শাশুড়ি জুটত, আর তাতেই চরম অশান্তি বাধ্য। তবে এমন ধরনের শাশুড়ির পাশাপাশি আলপনাদির মতো শাশুড়িও আছেন, যারা বৌমাকে প্রতিদ্বন্দ্বী না ভেবে সহযোগী ভাবেন, বন্ধু ভাবেন। তবে শাসন করে কাউকে দাবিয়ে রাখা যায় না, যতটা ভালোবাসা দিয়ে ভালোবাসার বাঁধনে তাকে আটকে রাখা যায়। আর মানুষ ভালোবাসার কাছেই নতি স্বীকার করতে বাধ্য। সেই থিওরি আলপনাদি বুঝে গেছেন বলেই পাশে বসা ভদ্রমহিলাকে যথাযথ উত্তর দিতে পেরেছেন। কলমে সরজিৎ ঘোষ, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এমন নতুন নতুন সুন্দর গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সকলে।